এখন আমরা প্রবেশ করছি Iskcon. প্রচণ্ড রোদ, ইয়ে করে দেখানো যাচ্ছে না, রোদটা একদম। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রেডি হয়ে বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে ব্যাঙ্গালোর ইসকন টেম্পলে। তাহলে চলুন আমার সঙ্গে, আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। ভিডিও হচ্ছে কেন? মেট্রো যাচ্ছে। এখন আমরা প্রবেশ করছি Iskcon টেম্পলের মধ্যে, দেখে আসি ব্যাঙ্গালোর ইসকন টেম্পল। হচ্ছে মেন মন্দিরের গেট, এখানে তো আর দেখাতে পারবো না। চলো। যতটা পারি দেখাবো, তো ভেতরে তো ফটো।
నువ్వు నానా, నువ్వు అమ్మ.
মেন মন্দিরের সামনে এই হচ্ছে একটা স্তম্ভ। যা ভিডিও করবার বাইরে থেকেই করতে হবে, মেন মন্দিরে তো করতে দেবে না। সব জায়গায় লেখা রয়েছে মেন মন্দিরে ভিডিও করা নিষেধ। চলো ধীরে ধীরে এগিয়ে যাই সামনের দিকে। যা ফটো ভিডিও করবার এই সামনের থেকেই করে নিচ্ছি, কারণ বাইরে বেরোনোর রাস্তা আবার অন্য দিক দিয়ে, এখান দিয়ে আর আসা যাবে না। তাই এখানেই ফটো সব ভিডিও ফটো সব করে নিচ্ছি। এখান থেকে শুধু দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা। প্রচণ্ড রোদ, ইয়ে করে দেখানো যাচ্ছে না, রোদটা একদম চোখের মধ্যে এসে লাগছে।
মেন ঠাকুরকে দর্শন করা হয়ে গেল, এবারে যাচ্ছি বাইরের দিকে। বেরোনোর সময় দেখতে পাবে অনেক দোকান আর অনেক কিছু পাওয়া যাচ্ছে। এপাশ দিয়ে গেলেই অন্ন প্রসাদ পাওয়া যাবে। চলো আমরাও যাই, অন্ন প্রসাদ গ্রহণ করি। এদিকে একটা ফোয়ারা, বেশ ভালোই লাগছে দেখতে। এইখানটায় খিচুড়ি প্রসাদ পাওয়া যাচ্ছে। আমরা দেখো কত প্রসাদ নিয়ে নিয়েছি। এই দেখো, ওই যে খাচ্ছে প্রসাদ। এখন আমরা প্রসাদ খাবো, মহাপ্রসাদ এখানকার।
तुम भी आ रहा है।
কতটা বড় প্রসাদ খাবার জায়গা, এখানটায় বসে প্রসাদ খেলাম। খিচুড়ি প্রসাদ খেয়ে বেরোলাম। চলো এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। এগুলো দেখি, এখানকার সব কিছুই তো ভেজ, নিয়ে নিয়েছি ভেজ পাকোড়া। অনেকটা বড় শপিং এরিয়া, এখান থেকে পুজোর অনেক জিনিস কিনতে পারো। এই দেখো দোকান, পুরো সব লাগা নিচে যা নেবে। পেস্ট্রি কেক, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। নিলাম ইসকন মন্দিরের লাড্ডু প্রসাদ। এখানটাও খাবার দাবারের ব্যবস্থা আছে, ক্যান্টিন। এবার আমরা কেমন লাগলো ব্যাঙ্গালোর ইসকন মন্দির অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলের সঙ্গে থাকবে। চলো সামনে থেকে জুতো নিতে হবে, তারপরে চলে যাচ্ছি। একদম অন্যরকম ডিজাইনে তৈরি ইসকন মন্দির। আমাদের ওখানে মায়াপুরে আর এক রকম, এখানে একরকম। বেশ ভালোই লাগলো দেখতে।